নিজে বোরকা পরে মেয়েটাকে মেকআপ করে এমন পোশাক পরায় গোটা শরীর দেখা যায়। বোরকাটা পরার দরকার ছিল হচ্ছে মেয়েটার, কারণ ওর উপর পর্দা ফরজ, ওর দিকে মানুষ তাকাবে। কিন্তু যেই মহিলাটা যার উপর পর্দা ফরজ না, সন্না আয়াস বয়সে পৌঁছে গেছে, উনি বোরকা তিন চারটা পরে রাস্তা দিয়ে হাঁটে আর মেয়েটাকে একদম উদাম গায়ে নিয়ে হাঁটে, ঠিক কিনা? এটা হচ্ছে বর্তমান সময় সাপেক্ষ এই এই চলতেছে শেষ জামানার ফেতনা আলামত এটা চলতেছে। বুড়ি নিজে বোরকা পরে মেয়েটাকে মেকআপ করে এমন পোশাক পরায় গোটা শরীর দেখা যায়। এই কারণে যুব সমাজ মূলি খারাপ হয়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়, হায় রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। ঠিক আছে, আপনারা সকলে ইমান নিয়ে বেঁচে থাকা দায়, হায় রে ইমান নিয়ে। ওরা মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়, হায় রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়। আমার বাংলাদেশেতে নতুন কিছু ভাইরাস ঢুকাছে। এখন সে ভাইরাসগুলো কি কি জানা দরকার আছে না একটু? আচ্ছা, সেগুলো ছন্দে ছন্দে জানি। বাংলাদেশেতে নতুন কিছু ভাইরাস ঢুকে আছে, আপনাদের বলতে হবে নতুন কিছু ভাইরাস, যেহেতু লাইভ প্রোগ্রাম সরাসরি হচ্ছে, তাহলে আপনারাও পরিবেশন করব, আমরাও করব, ঠিক আছে না? আমার বাংলাদেশেতে নতুন কিছু ভাইরাস ঢুকাছে, আমার বাংলাদেশেতে নতুন কিছু। ওরে যেই দিন থেকে ভারতের চ্যানেল বাংলায় আসাছে, ঠিক কিনা ঠিক কিনা? ওরে যেই দিন থেকে ভারতের চ্যানেল বাংলায় আসাছে, আমার বাংলাদেশেতে নতুন কিছু ভাইরাস ঢুকাছে, আমার বাংলাদেশেতে। পনেরো সালে রমজান ঈদে, পনেরো সালে রমজান ঈদে পাখি জামা আইলো, সেই জামাটা কিনে না দেয় গলায় ফাঁসি খাইলো। ফাঁসি খাইছে না আমার আমাদের বোনরা খাইছে না? পনেরো সালে রমজান ঈদে পাখি জামা আইলো, সেই জামাটা কিনে না দেয় গলায় ফাঁসি খাইলো। ওরে ষোলো সালে, ওরে ষোলো সালে কিরণ মালা ইজ্জত মাইরাছে, আমার বাংলাদেশেতে নতুন কিছু ভাইরাস ঢুইকাছে, আমার বাংলাদেশেতে। আরো কিছু আছে বলবো, শুনবেন? বর্তমানের পোলা পাইনে, বর্তমানের পোলা পাইনে শোনে হানি সিঙ্গারের গান, হেডফোন কানে হিন্দি গানে জুড়াই মন প্রাণ। হাসা বর্তমানের পোলা পাইনে শোনে অরিজিৎ সিং এর গান, হেডফোন কানে হিন্দি গানে জুড়াই মন প্রাণ। ওরে খাড়া চুলে, মোরগের মোরগের পাশে আছে না, এ সাইডে চুল না, এ সাইডে চুল নাই, মাঝখানে চুল। এটা হচ্ছে ওই মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া, খেলোয়াড়রা যে কাঠ দিয়ে মাঠে নামে ওই কাঠটা আমাদের ভালো লাগে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের ভালো লাগে, এজন্য তাদেরটা আমরা গ্রহণ করি। তারা যদি জান্নাতে যায় তাদের সঙ্গে আপনারা জান্নাতে যাবেন।